আমার আল্লাহ কোরআনুল কারীমে বলেন, ওয়া ইন্না ইয়াওমান ইনদা রাব্বিকা কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন। 50,000 বছর ওই হাসরের মাঠে হাবুডুবু খাওয়া লাগবে। গুনাহ হয়েছে কম, আমল বেশি। যে সূর্যটা থাকবে মাথার সুরমাদানির শলাকার ব্যবধানে যতটুকু থাকে, কেউ বলেছেন অর্ধ হাত, কেউ বলেছেন এক হাত, কেউ বলছেন অর্ধ বিগত, কিন্তু হাদিসে পাওয়া যায় কানা মিকদারি মিন, সুরমাদানির শলাকার ব্যবধানে যতটুকু ফাঁকা থাকে ততটুকু ফাঁকা হাসরের মাঠে মাথা থেকে সূর্য উপরে থাকবে। قال رسول الله صلى الله عليه وسلم فيكون الناس قدر أعمالهم في العراق فمنهم من يكون إلى كعبيه فمنهم من يكون إلى ركبتيه فمنهم من يكون إلى حقبيه فمنهم من يكون يلجم حرق والجامات। আমার বন্ধু, সূর্যের সুইচ যখন অন করে দেবে, পায়ের তলা তামা, পায়ে কোনো জুতা নাই, গায়ে কোনো কাপড় নাই, ওখানে কোনো ছাতা থাকবে না, কোনো গাছ থাকবে না, কোনো পাহাড়, কোনো জঙ্গল থাকবে না। তামাম পৃথিবীতে শুধু তামা, উপরে থাকবে সূর্য। সমস্ত মানুষগুলো হাঁটো হাসরের মাঠে যাবে, হেঁটে হেঁটে যাবে। আমার ভাই, তখন আপনার কর্মের কারণে গা থেকে সূর্যের আলোর কারণে ঘাম ঝরতে থাকবে, ওই ঘাম কারো টাকনু হয়ে যাবে। বদামলের কারণে গুনাহ যদি হয় বেশি, আমল যদি থাকে কম, তাহলে আপনার কারো কারো হাঁটু ডুবে যাবে, কারো মাজা ডুবে যাবে, কারো কোমর ডুবে যাবে, বুক পর্যন্ত হয়ে যাবে, আর কার গলা পর্যন্ত যদি হয়ে যাবে পানি, তখন ওই পানির মাঝে তার দেহের ঠাঁই থাকবে না। ওই পানির মাঝে সাঁতার কাটতে থাকবে, ওই সাঁতারটা কাটা লাগবে কয় হাজার বছর? 50,000 বছর সাঁতার কাটতে থাকবে। ওই সাঁতার কাটতে কাটতে এমন পরিবেশ পরিস্থিতি হবে আমার বন্ধু, তখন মানুষগুলো দেখবে আমাদের আদম নবী আল্লাহর আরশের নিচে বসে আছে। পৃথিবীর সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখতে পাবেন। ওই হাসরের মাঠ থেকে মানুষগুলো আদম নবীকে ডাক দিয়ে বলবে, ও আমার বাবা, আমরা তো তোমার সন্তান, এই যে কঠিন পরিবেশ পরিস্থিতি তুমি তো নিজের চোখে দেখতে পাচ্ছ, আমাদের করুণ অবস্থা, আমাদের জন্য আল্লাহর কাছে একটু বলেন, আল্লাহ যেন আমাদের জন্য একটু হিসাব নিয়ে আমাদেরকে একেবারে নিষ্কৃতি দিয়ে শেষ করে দেয়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন বলবে, লাস্তু লাহা, আমি পারবো না।
আপনি সাঁতার কাটতে থাকবেন। আদম নবী এক পর্যায়ে বলবে, আমি তো একদিন আল্লাহর একটা অবাধ্য কাজ করেছিলাম। আমার আল্লাহ বলেছিলেন, ওরে আদম, তোরে আমি বানাইলাম, তোরে নিষেধ করলাম, ওই গাছের কাছে যাবি না। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, জান্নাতের সকল নাজ নিয়ামত তুমি ভোগ করবে, ওই গাছের কাছে যাবে না। কিন্তু আমি আদম তো ওই আল্লাহর নিষেধ করা কাজটা করে ফেলেছিলাম, কিন্তু আমার আল্লাহ, আমি যদি আল্লাহকে বলি আল্লাহ আপনি হিসাব নেন, তাহলে আল্লাহ যদি বলে আদম রে তোরে দিয়ে আগে হিসাব শুরু করি, তোমাকে দিয়ে আগে হিসাব শুরু করি, তাহলে দেখবেন আদম নবী বলবে আমাকে দিয়ে যদি বলে হিসাব শুরু করি, আমি আদম আগে ফাঁসবো, আমি ফেসে যাব। আদম নবী বলবে লাস্তুলাহা, আমি পারবো না। বলবে তোমরা মুসার কাছে যাও। মুসা নবী বলবে আমিও পারবো না। মুসা নবী আল্লাহর সাথে একান্তে অনেক কথা বলেছেন, আল্লাহর আস্থাভাজন প্রিয় ভাজন নবী ছিলেন। আপনি সাঁতার কাটতে থাকবেন, ওই অবস্থায় মুসা নবী বলবে আমিও তো একদিন দুই দিন, আমি একদিন দেখলাম দুইজন মানুষ ঝগড়া করছে, কথাবার্তা বলছে, ওই ঝগড়া মিটাইতে গিয়া কিন্তু একজনকে খুব থাপ্পড় মারছিলাম, কিন্তু থাপ্পড় মারতে গিয়া ওই ব্যক্তি মারা গেছে। আমি তো মারার নিয়তে, মরে যাওয়ার নিয়তে থাপ্পড় দেই নাই, কিন্তু মারা তো গেছে। আল্লাহ যদি আমাকে এই জন্য ধরে আমি কি হিসাব দেব? তাই আমি পারবো না, তোমরা ইব্রাহিমের কাছে যাও। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। ইব্রাহিম নবী বলবে লাস্তুলাহা, আমি পারবো না। ইব্রাহিম নবী বলবে তোমরা ঈসার কাছে যাও, ঈসা রুহুল্লাহর কাছে যাও। ঈসা নবীর কাছে যাবে সমস্ত মানুষগুলো মিলে। তখন ঈসা নবী বলবে আজকে আমি যে মায়ের পেট থেকে বাবা হারা সন্তান, আমি আমার মায়ের পেট থেকে আসছি, ওই মায়ের জন্য আজকে আমি সুপারিশ করতে পারবো না। লাস্তুলাহা, তোমরা মুসার কাছে গেছো, পারো নাই, ইব্রাহিম নবীর কাছে গেছো, লূত নবীর কাছে গেছো, আদম নবীর কাছে গেছো, এখন তোমরা সর্বশেষ আখিরি জয়মানার পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, গিয়ে দেখো উনি কি বলে। সমস্ত মানুষগুলো জাহান্নামের পানিতে হাবুডুবু খেয়ে বিশ্ব নবীর কাছে যাবে। বিশ্ব নবীর কাছে গিয়ে বলবে, ও গো নবী, আমরা তো আপনারই উম্মত, গুনাহগার উম্মত, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে একটু শাফাআত করেন। কত কঠিন পরিবেশ পরিস্থিতির মাঝে পড়ে আছি, 50,000 বছর সূর্যের তাপ সহ্য হচ্ছে না। ও আমার দোস্ত, আপনাদের ঢাকা শহরে তো গ্যাস আছে, কিন্তু দেখবেন গ্যাসের চুলার মাঝে যদি, ডেক্সির মাঝে যদি পানি বসায়, পানি যখন পানি বসাইলে 2 মিনিট 3 মিনিট 5 মিনিট যখন পানি চুলায় জ্বলতে থাকে, এক পর্যায়ে দেখবেন চুলার আগুনের চাইতে পানির উত্তাপ অনেক বেড়ে যায়। 50,000 বছর সূর্য তাপ দিচ্ছে, হাসরের মাঠে কোনো গাছ নাই, কোনো ছায়া নাই, কিন্তু ওই সূর্যের তাপের কারণে পানির উত্তাপ এত বেশি হবে, জলীয় বাষ্প হওয়ার কোনো সুযোগ নাই। চুলার পানি 100 ডিগ্রির উত্তাপ বেশি হলে ওই দেখবেন চুলা থেকে পানি বাষ্প হয়, কিন্তু হাসরের মাঠের পানি বাষ্প হওয়ার কোনো সুযোগ নাই। বিশ্বনবী বলবেন, তোমরা ঠিকঠাক জায়গা মতো আসছো, কেউ তো পারে নাই তোমাদের জন্য শাফাআত করতে, জায়গা মতো যেহেতু আসছো, আজকে আমি পারবো একমাত্র শাফাআত করতে। এমন নবী আমরা পেয়েছি, সব নবীর পরে আসছে আমাদের নবী, তিনি হলেন সমস্ত নবীদের সর্দার। আমরা আসছি উম্মত হিসাবে সব উম্মতের পরে, আমরা জান্নাতে যাব সব নবী এমনকি উম্মতেরও সবার আগে। আমার বন্ধু, আল্লাহ নবী বললেন, ঠিক আছে আমি শাফাআত করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলবেন, আল্লাহ পাক সকল নবীদেরকে একটা দোয়া শিখিয়ে দিয়েছে, এই জমিনে যদি বিপদে পড়ে যাও, দিনের কাজে যাবে, মরুভূমিতে যাবে, সকল মানুষ তো একরকম নয়, মেনি মেন্স মেনি মাইন্ডস, তুমি দাওয়াত দেবে, মানুষ রিফিউজ করবে। কঠিন পরিবেশ পরিস্থিতির মাঝে তুমি যদি বিপদে পড়ে যাও, প্রত্যেক নবীকে আল্লাহ দিয়েছে নবুয়াত এবং দিয়েছে একটা দোয়া।
কয়টা বিষয়? দুইটা বিষয় দিছে। এক নম্বরে নবুয়াত, দুই নম্বরে দিছে কি? দোয়া। সমস্ত নবীগণ ওহির ভিত্তিতে নবী, কিন্তু দেখেন সকল নবীগণ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, কিন্তু বিশ্ব সমস্ত নবীরা দোয়াটা জমিনে বিপদে কষ্টে জর্জরিত হয়ে দোয়াটা জমিনেই করে ফেলেছে। কিন্তু আমার নবী, মায়ার নবী, সরকারে আলাম, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের কথা বলতে গিয়ে মার খেয়েছেন, জেলে গিয়েছেন, তায়েফে রক্তাক্ত করেছে, তায়েফে নিজের নানার বাড়ি শৈশবকাল কৈশোরকাল কেটে আসছেন তায়েফে। অথচ দ্বীনের কথা বলতে যাওয়ার সাথে সাথে নবীকে পাগল বলে পাথর মেরে দৌড়ানি মারছে। মক্কা থেকে মাত্র 100 মাইল দূর, কম বেশি হবে। মক্কার আবহাওয়া একরকম, তায়েফের আবহাওয়া আরেক রকম। আমার ভাই, আমার নবী তায়েফ থেকে যখন আসতেছিলেন ব্যাক করে একটা বাগানের ভিতরে আশ্রয় নিলেন। শুধু নবীকে পাথরই মারে নাই, নবীকে পাগল বলে তাড়াইয়া দিছে। যারা নবীর সাথে এক সময় খেলাধুলা করেছে, দাওয়াত ভালো লাগে নাই তাই নবীরে মারছে। ওই নবী বাঁচার জন্য তিনি একটা বাগানের ভিতরে আশ্রয় নিলেন। শিয়াল দেখবেন সামনের দুইটা পা দিয়া তারপরে গর্ত করে। আমার নবী সারা শরীর থেকে রক্ত জর্জরিত অবস্থায় সামনে দুইটা হাত দিয়া বাগানের ওয়ালের ভিতরে হাত দিয়া তারপরে কোনো মতে মাথা ঢুকাইয়া ওই জালেমদের ষড়যন্ত্র থেকে বাগানের ভিতরে ঢুকে একটুখানি সাময়িক নিষ্কৃতি পেয়েছে। এখন বুঝেন আমার নবীরে তারা কত মারা মারছে। নবী বাগানের ভিতরে বসলেন। বাগানের ভিতরে বসার পরে আশেপাশের একটা বালিও কণা পাচ্ছিল না যে নবীর রক্ত বালিকণা যে খায় নাই। জিবরিল আমিন আসলেন কিছুক্ষণ পর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা আপনাকে মেরে রক্তাক্ত করলো, আপনি আমাকে অনুমতি দেন পুরো তায়েফবাসীকে আমি ধ্বংস করে দেই, মেসাকার বানিয়ে দেব। আমার নবী তো এই কথা বলতে পারতেন, কইরে জিব্রাইল, ওই যে মালাকুল জাবাল ফেরেশতা, তুমি তো ওখানেই ছিলা, ওরা যে পাথর মারে তুমি তো পাহাড়ের নিয়োজিতই ছিলা, কিন্তু ওরা যে পাথর মারে তুমি তো আমাকে ধরতে পারতে, ওরা পাথর মারে তুমি তো বলের মতো পাথরটা ক্যাচ নিতে পারতে, তুমি ওখানে আসলে না কেন? কিন্তু আমার নবী বলতে পারতেন কথা, কিন্তু বলেন নাই।
নবীকে মাইর খাওয়াইয়া নির্যাতিত করাইয়া উম্মতের জন্য এটা শিক্ষা দিয়েছে। নবীর উম্মতেরা কাজ করবে, দাওয়াত দেবে, মানুষ রিফিউজ করবে। নবীকে যেমন তারা ভালোবাসে নাই, বাংলার জমিনে যারা দাওয়াত দেয় তাদেরকে সবাই ভালোবাসে না। দাওয়াত দিলে রিফিউজ করে, দাওয়াত দিলে হ্যান্ডকাপ লাগায়, দাওয়াত দিলে মামলা দেয়, হামলা দেয়, মাথা ফাটায়া দেয়, জেলখানায় ভরে দেয়। নবীরে দিছে না? নবীর কাজ, নবীর কর্ম, নবীর আন্দোলন, নবীর সংগ্রাম যাদের সাথে মিশবে তাদের উপরেই বিপদ মুসিবত বেশি হবে। এটাই বাস্তবতা। আমার বন্ধু, আমার নবী বললেন, তুমি যদি পাথর চাপা দিয়া, পাহাড় চাপা দিয়া যদি তায়েফবাসীকে যদি ধ্বংস করে দাও, তা আমি দাওয়াত দিব কার কাছে? অথচ আমার নবী তায়েফবাসীর জন্য দোয়া করেছে। আমার ভাই, সহিহ মুসলিমের হাদিস, লিকুল্লিনা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতান মুস্তাজাবা ফাতাআজ্জালা লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতাহু ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতি লিউম্মতি ইয়াউমাল কিয়ামা। আমি নবী মুহাম্মদ কত বিপদে পড়লাম, আমার জেলে পর্যন্ত দিছে। মক্কা থেকে হিজরত করে যাওয়ার সময় গারে সাউর, বিশাল বড় উঁচু পাহাড়, দুইজন একসাথে বসার মতো কোনো পরিবেশ নাই, একজনও বসার মতো পরিবেশ নাই। যদি বসতে হয় তাহলে মাথাটা এভাবে গুঁজায় বসতে হয়। যারা গিয়েছেন দেখে আসছেন। অথচ আমার নবী হিজরতের পথে একা যায় নাই, একা যায় নাই, আবু বকরও সাথে ছিল কিনা? আবু বকরকে সাথে নিয়ে ওই গারে সাউরে দুইজন 3 দিন লুকায়া ছিলেন। আমার নবী কত কষ্ট করেছেন, তারপরও দোয়া বদদোয়া করে নাই উম্মতের জন্য। অথচ মুসা নূহ নবী যখন দাওয়াত দিতে গেল, দাওয়াত দিতে দিতে 50 বছর কম 1000 বছর দাওয়াত দিছে। নবীরে ধাক্কা মারে, কিল মারে, ঘুষি মারে, আর নবী খালি কান্দে। আরে মাত্র কয়েকজন মানুষ মুসলমান ঈমান আনলো, আর নবীকে এমন রক্তাক্ত করলো। এক পর্যায়ে নূহ নবী উম্মতের বিরুদ্ধে আল্লাহর কাছে বদদুয়া দিয়েছে, সে কথাটাও কোরআনে আল্লাহ বলছে, ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি লাইলাও ওয়া নাহারা।
ও আল্লাহ, আমি যতই দাওয়াত দিই তারা খালি পালায়, আমি যতই ডাকি তারা শুধু খালি আমার মারে, ধাক্কা মারে, কিল মারে, ঘুষি মারে। নবীরে দেখলে এর অন্য রাস্তা দিয়ে চলে যায়, আর নবীর এই মন মারা মারে, নবী শুধু কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যায়। আমার নবী বলেন, আমি এত রক্তাক্ত হলাম, এত নির্যাতিত হলাম, জেলখানায় দিয়েছে, খাবার পানি বন্ধ করে দিয়েছে, কিন্তু তারপরও আমি বদদোয়া দেই নাই। যে দোয়াটা আল্লাহ আমারে দিছে, এই দোয়াটা আমি আমার উম্মতের জন্য শাফাআতের জন্য রেখে দিয়েছি। কেমন নবী পেয়েছেন? শাফাআতের জন্য আল্লাহর রাসূল দোয়াটা রেখে দিয়েছে। আমার নবী বলেন, আনা লাহা, এবার ঠিকঠাক জায়গা মতো আসছো, আমি শাফাআত করব। শাফাআতের জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে অনুমতি প্রার্থনা করবেন। আমার আল্লাহ হাসরের মাঠে প্রকাশিত হবেন, এসেই বলবেন, আনাল মালিক, আনাল মালিক, আনাল মালিক, আনাল মালিক, লিমানিল মুলকুল ইয়াউম, ইয়া দুনিয়া আইনা জিবালুকে, ইয়া দুনিয়া আইনা আশজারুকে, ইয়া দুনিয়া আইনা আনহারুকে, ইয়া দুনিয়া আইনা জব্বারি। ও দুনিয়া, এত বড় বড় পাহাড় ছিল কোথায়, গাছ কোথায়, নদী কোথায়, নালা কোথায়, স্বৈর শাসকগুলো কোথায়, ওই হামান কোথায়, কারুন কোথায়, নমরুদ কোথায়, ফেরাউন কোথায়, জালেমগুলো কোথায়? আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ওই দিন কথা বলার মতো কেউ থাকবে না। সূরা নাবার মাঝে আমার আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। আছে না নাই? আমার কথা না আল্লাহর কথা? ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু, লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা সারিবদ্ধভাবে থাকবে। আল্লাহর মেজাজ দেখে কোন ফেরেশতা একটা কথাও বলবে না, সব চুপ হয়ে যাবে, নবীরা কথা বলতে পারবে না। আমার নবী সেই দিন ওই কঠিন পরিবেশ পরিস্থিতির মাঝে আল্লাহর মেজাজ দেখে আমার নবী সেজদায় পড়ে যাবে। ওয়াখিরু লাহু সাজিদা, আমি সেজদায় পড়ে যাব। সেজদায় পড়ে গিয়ে আল্লাহর মেজাজ এত কঠিন হবে। আমরা তো সব সময় জানি আল্লাহ রহমান, আল্লাহ গফফার, কিন্তু আল্লাহর 99 নামের মাঝে একটা আছে কাহার।
আল্লাহ রহমান, আবার আল্লাহ কাহার, আল্লাহ রহিম, আর আল্লাহ জব্বার, আল্লাহ রাজ্জাক। এই নামগুলোর ভিতর আরেকটা আছে কাহার। যেদিন আমার আল্লাহ কাহার স্বরূপ ধারণ করবে, সেই দিন ফেরেশতারা কথা বলবে না, আদম নবী বলবে না, মুসা বলবে না, ঈসা বলবে না, জাকারিয়া বলবে না, নূহ নবী বলবে না, দাউদ নবী কথা বলবে না, সুলাইমান নবী কথা বলবে না, পৃথিবীর কোনো মানুষ কথা বলবে না, নবীরা পর্যন্ত কথা বলবে না। আমার নবী আল্লাহর মেজাজ দেখে সেজদায় পড়ে যাবে। ওগো মুহাম্মদ, আপনি মাথা তুলুন। নবীকে যে বলছে নবী মাথা তুলুন, আল্লাহর মেজাজ কি আগের মতো আছে? এখন নরম হয়েছে। নবীকে বলবে আপনি মাথা তুলুন। ইরফা রাসাকা সালতুতা ইশফা তুশাফা কুল তুসমা। ওগো নবী আপনি মাথা তুলুন, আজকে আপনি যা চাইবেন তাই দেওয়া হবে। আপনি যদি সুপারিশ করেন সুপারিশ কবুল করা হবে, যার জন্য আপনি সুপারিশ করবেন তার জন্যই কবুল করে জান্নাত দেওয়া হবে। আমার নবীর কাছে একদিন জিবরিল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে দুইটা অপশন দিয়েছে। কয়টা অপশন? দুইটা অপশন দিয়েছে। এক নাম্বার অপশন হলো আপনার উম্মত যা হবে ঈসা নবীর পরে আপনার যত উম্মত হবে ওই আপনার উম্মতের অর্ধেক উম্মত নিয়ে আপনি জান্নাতে যাবেন। এটা হলো এক নাম্বার অপশন। সুবহানাল্লাহ বলবেন না? কিয়ামতের আগ পর্যন্ত রাসূলের যত উম্মত আসবে সব উম্মতের অর্ধেক নিয়ে আপনি জান্নাতে চলে যাবেন। দুইটা সুইচ দিলাম, দুইটা অপশন দিলাম, আর একটা অপশন দিলাম আপনাকে শাফাআতের অনুমতি দেওয়া হবে। এখন দুইটার মাঝে আপনি কোনটা নেবেন নেন, কিন্তু দুইটার মাঝে টিপ দেওয়া যাবে না, দুই বাটনে টিপ দেওয়া যাবে না, যে কোনো এক বাটনে টিপ দিতে হবে। অর্ধেক উম্মত নিয়ে জান্নাতে যাবেন নাকি শাফাআতেরটা নেবেন? আমার নবী চিন্তা ভাবনা গবেষণা করে বলেন, অর্ধেক উম্মত নিয়ে যদি জান্নাতে যায় তা তো হলো না, আমি শাফাআতের অনুমতি নিলাম। আমার দৃঢ় বিশ্বাস আমি আল্লাহর কাছে শাফাআত করে আমি অর্ধেকের চেয়ে বেশি উম্মত নিয়ে জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ কখন বলা লাগে? যখন ভালো কিছু শুনেন তখনই কি বলা লাগে? সুবহান। কিছু কিছু মানুষ সুবহানাল্লাহরও বিরোধিতা করে, আছে না নাই? আলহামদুলিল্লাহরও বিরোধিতা করে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিছু কিছু মানুষ নারায়ে তাকবীরের বিরোধিতা করে। তোমাদের মুখে আল্লাহর স্লোগান আসে না, কিন্তু ইমানদারেরা ওই স্লোগান দিলে তোমরা নাক ছিটকাও।
ওই দিন বুঝবে, হিসাব করাই গন্ডায় বুঝে নিবে। আমার রাসূল সেদিন শাফাআত করে অর্ধেকের চেয়ে বেশি উম্মত নিয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। কিন্তু আমার রাসূল জালেমের জন্য কোনো সুপারিশ করবে না। সহিহ মুসলিমের হাদিস, বুখারীর হাদিস, আমার রাসূল বলেন, শাফাআতি লিআহলি কাবাইরি মিন উম্মতি, আমার উম্মতের মাঝে কবিরা গুনাহ নিয়ে যারা মারা গেছে আমি রাসূল তাদের জন্য সুপারিশ করব। কিন্তু আল্লাহর আইনের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, আল্লাহর আইনকে যারা বৃদ্ধাঙ্গুলি দেখাইছে, আল্লাহর আইন মানাইতে মানুষকে বাধ্য করছে, নিজেরা প্রভু রব বলে দাবি করছে, ফেরাউনের উত্তরসূরি যারা ছিল আল্লাহর আইন বাদ দিয়া মানুষের আইন মানাইতে তারা সদা সর্বদা চেষ্টা করেছে, কাজ করেছে, ওই মানুষগুলোর জন্য আমার রাসূল শাফাআত করবে না। আল্লাহর আইনের বিপরীত মানুষ মানুষের আইন মানাইতে বাধ্য করে। আপনাদের মসজিদে বাংলাদেশে এমন কিছু মানুষও আছে না নাই? সব জায়গায় আছে, আমার বাড়িতেও আছে, আমার মহল্লায়ও আছে। কিন্তু আমার বন্ধু বুঝতে হবে, আল্লাহর আইন আর মানুষের আইন দুইটা এক জায়গায় চলে না। এই যে মসজিদ, এখন আপনি যদি বলেন হুজুর জুমার নামাজ পড়াইবেন এখন, এটা কি সম্ভব? কোরআনের কথা বলবেন না, এটা কি সম্ভব? জুমার নামাজ 4 রাকাত পড়ান, এটা কি সম্ভব? এটা আল্লাহর আইনের বিরুদ্ধে। কিন্তু আল্লাহর আইন হলো জমিন যার, সৃষ্টি চলবে শুধুই তার। মসজিদে মানেন আল্লাহর আইন, হাইকোর্টে মানেন মানুষের আইন, ব্রিটিশদের আইন। এবার বলেন তো ব্রিটিশটা মোমেন না কাফের? তা কাফেরদের আইন আপনি মানেন কেন? মসজিদে তো নামাজ পড়লেন, আল্লাহকে রব বলে স্বীকার করেছেন, আল্লাহ তুমি বড়, তোমার চেয়ে বড় পৃথিবীতে কেউ নাই। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সহজ সরল পথ তুমি আমারে দেখাও। আর এখান থেকে মসজিদ থেকে বের হইয়া খারাপ পথে মানুষকে আহ্বান করেন, ঠিক কিনা? তাহলে মসজিদের কথার সাথে বাইরের কাজের আপনার মিল নাই। দুই মুখী মানুষ, মুনাফিকি চরিত্র। ওই মুনাফিক মানুষগুলো থাকবে ফেরাউন, নমরুদ, হামান, কারুনেরও নিচে। সুবহানাল্লাহ কইবেন না নাউজুবিল্লাহ কইবেন? আমার বন্ধু, রাসূল শাফাআত করে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে কোটি কোটি মানুষ, কোটি কোটি উম্মত। কিন্তু রাসূলের শাফাআতের অন্তর্ভুক্ত হওয়ার জন্য রাসূলকে জীবনে সব জায়গায় মানা দরকার আছে না নাই? আমরা রাসূল মানি ততক্ষণ সুবিধা আছে, যতক্ষণ রাসূল মানি ততক্ষণ সুবিধা নাই, যতক্ষণ রাসূল মানি না তখন।
এইভাবে উম্মত দাবি করলে সাফার জোরে উম্মত দাবি করতে পারবেন, অরিজিনাল উম্মত হওয়া যাবে না। আমার রাসূল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান আবা ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা, আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার রাসূল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সব উম্মত আমার আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কুল্লু মানে সব, সব উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা। এবার গিট্টু মেরে দিছে। যারা আমাকে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে আবার গিট্টু মারলেন কেন? ইল্লা মান আবা, তবে তারা ছাড়া। ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমাকে শয়নে স্বপনে জাগরণে কথোপকথনে বিয়ে শাদী লেনদেন সংগ্রাম মিটিং মিছিল ব্যবসা বাণিজ্য নামাজ রোজা হজ যাকাত সব কিছু রাষ্ট্র পরিচালনা মসজিদ পরিচালনা থেকে শুরু করে হাতের নখ কাটা থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমি যারা আমাকে নবীকে মানবে ওই মানুষগুলোই শুধু আমি নবীর সাথে জান্নাতে যাবে। আর যারা কিছু কিছু জায়গায় মানবে, সুবিধা মতো জায়গায় মানবে, অসুবিধা হলে বাদ দেবে, ওরা আমার সাথে জান্নাতে যেতে পারবে না। বেল পাকলে কাকের খিলা, কত সুন্দর বেল কাকে গাছে পেকে আছে, ওই কাকে কি খাওয়ার কোনো সুযোগ আছে? আপনি আমি তো জান্নাতের গাছের কাঁঠাল খাবো, জান্নাতের গাছের কাঁঠাল খাবো, শুয়ে শুয়ে খাবো, মুসের তেল দিয়ে রেডি হয়ে আছি। অথচ ইসলামী আন্দোলনের কর্মী আপনি হতে পারেন না, ইসলামকে সহ্য করেন না, ইসলামকে প্রমোট করেন না, মরে দেখেন মরার আগে লোহার হাতুড়ের মুকুট শুরু হয়ে যাবে। জান্নাতের বড় মাছের কল্লাটা খাওয়ার জন্য আপনি মুসের তেল দিয়ে রেডি হয়ে আছেন। অসম্ভব, অসম্ভব, অসম্ভব। এটা কখনো চিন্তা করবেন না। জীবন থাকবে যতদিন, রাসূল থাকবে ততদিন। রাসূলকে মানবো টয়লেট থেকে শুরু করে জীবনের সব জায়গায়, না কিছু কিছু জায়গায়? সব জায়গায় মানেন কই? এই যে মসজিদে নামাজ পড়বেন আল্লাহর বিধান মতো, সমাজে বিচার করবেন শয়তানের কথা মতো। মসজিদে নামাজ পড়বেন আল্লাহর বিধান মতো, রোজা রাখবেন আল্লাহর বিধান মতো, কিন্তু বিচার করবেন মানুষের গতানুগতিক আইনের মতো।
ব্রিটিশ আইন ফলো করবেন।
ব্রিটিশ আইন ফলো করবেন।
কিছুক্ষণ আগে এই আল্লাহর ঘর মসজিদে বসে বলছেন ব্রিটিশরা কাফের, তাহলে ব্রিটিশদের আইন মানা কেন দরকার?
কিছুক্ষণ আগে এই আল্লাহর মসজিদ ব্রিটিশরা কাফের, ব্রিটিশদের আইন মানা কেন?
আমরা তো 90% মুসলমান।
আমরা 90% মুসলমান।
স্বাধীনতার সময় ছিল, আগে ছিল 7.5 কোটি, এখন 18 কোটি প্লাস।
স্বাধীনতার সময় আগে ছিল 7.5 কোটি, 18 কোটি প্লাস।
আমরা তো চাইলেই পারি কোরআনকে সংবিধান করার জন্য, পারি না?
আমরা তো চাইলেই পারি কোরআনকে সংবিধান করার জন্য, পারি না, পারি না।
পারি না? কোরআন দিয়ে সমাজ চলুক, দেশ চলুক, রাষ্ট্র চলুক, সমাজ চলুক।
কোরআন দিয়ে সমাজ চলুক, দেশ চলুক, রাষ্ট্র চলুক, সমাজ চলুক, কোরআন দিয়ে মসজিদ চলবে, সমাজ কেন চলবে না?
কোরআন দিয়ে মসজিদ চলবে, সমাজ কেন চলবে না? কোরআন দিয়ে মসজিদ চললে রাষ্ট্র কেন চলবে না?
কোরআন দিয়ে মসজিদ চললে রাষ্ট্র কেন চলবে না?
কোরআন দিয়ে ব্যক্তি, আনা আউয়ালু শাফিইন ফিল জান্নাহ ওয়া আনা আউয়ালু মুশাফফা, আমি হব জান্নাতের সর্বপ্রথম সুপারিশকারী।
কোরআন দিয়ে ব্যক্তি আনা আউয়ালু শাফিঈন ফিল জান্নাহ ওয়া আনা আউয়ালু মুশাফফা, আমি জান্নাতের সর্বপ্রথম সুপারিশকারী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেউ যখন পারবে না, আমি যাব জান্নাতের গেটে।
কেউ যখন পারবে না, আমি যাব জান্নাতের গেটে।
আমি যখন আমার উম্মতদেরকে নিয়ে জান্নাতের গেটে যাব, জান্নাতের দরজায় যখন আমি যাব, তখন ফেরেশতা আমাকে প্রশ্ন করবে, মান আনতা, কে আপনি?
আমি যখন আমার উম্মতদেরকে নিয়ে জান্নাতের গেটে যাব, জান্নাতের দরজায় যখন আমি যাব, তখন ফেরেশতা আমাকে প্রশ্ন করবে, কে আপনি?
আমি বলবো ফাকুলু মুহাম্মদ।
আমি বলবো।